তো হ্যালো গাইস, कैसे हो आप सब? আজকে গরমের ছুটি পড়ে গেছে, তো আমি কি করছি গরমের ছুটি আজকে রবিবার, একটু মনে হলো বাড়িতে যে একটু ঘুরেই আসি। তো কোথায় যাচ্ছি? আবার যাচ্ছি নৈহাটি বড়মার কাছে। মন হলো, মন করলো, ছুটে গেলাম, ছুটে যাচ্ছি বড়মার কাছে। অনেকদিন যাওয়া হয়নি। মা মা সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক এবং সবাইকে ভালো রাখুক এবং সবাইকে টানুক নিজের কাছে। তো আজকে হয়তো মা আমাকে টানছে, সেই জন্য আবার যাচ্ছি। যাই হোক, একটা বন্ধুর সাথেই যাচ্ছি, আমার খুব ফেভারিট একটা ফ্রেন্ডের সাথে। তো যাই হোক, টাটা, দেখা হবে সবার সাথে। এখন আছি নৈহাটি স্টেশনে, তো দেখতেই পাচ্ছ। যাই হোক, বড়মার ওখানে গিয়ে কিছু কিছু রিলস ভিডিও হবে, তো তোমরা দেখতে থাকো। ছোট্ট একটা মিনি ব্লগ। তোমরা সবাই বলো যে দাদা তুমি কোথায় যাও, এত ঘোরো, তো ব্লগগুলো খুব ভালো লাগে। অনেকে মেসেজে জিজ্ঞাসা করো, কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো। তো সেই কারণে যেহেতু আমি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং কোথায় কোথায় যাই এবং সেই জন্য বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এবং যেখানে যেখানে যাই প্রত্যেকটা জায়গার এক একটা মাহাত্ম্য, এক একটা সৌন্দর্য এক এক রকম, সেগুলো তুলে ধরার জন্যই, তোমাদের চোখের সামনে দেখার জন্যই আমি মানে সেই জায়গাগুলো ভ্লগ করি এবং আমি ভ্লগ ভিডিও ঘুরতে খুব ভালোবাসি এবং ভ্লগ ভিডিওই করি। যাই হোক, Naihati, welcome to Naihati junction. তো চলো, let's go to Barama's temple. কাহে খফা হে ऐसे है চুলবুল। তো তোমরা দেখতে পাচ্ছ নৈহাটি এসকেলেটরটা না চলছে না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে হচ্ছে। উফ, কি কষ্ট হচ্ছে গো। যাই হোক, আমার ফ্রেন্ডটা এখনো আসেনি, তার জন্য আমাকে I have to wait. তো চলো, এটা নৈহাটি ব্রিজ। ব্রিজ থেকে তোমরা দেখতেই পাবে বিভিন্ন অনেক রকম। এখানকার শিয়ালদার মেন লাইনের এখানে ট্রেন দাঁড়ায় এবং নৈহাটি থেকে আর একটা লাইন ভাগ হয়ে যায় বর্ধমানের দিকে, সোজা আসানসোল, দুর্গাপুর সব দিকেই চলে যায়। তো এখান থেকে আমি তোমাদের ব্রিজ থেকে মেন লাইনের কিছু কিছু ট্রেনগুলো দেখাচ্ছি। এবং এটা হচ্ছে নৈহাটি তোমার ইয়ে কী বলে আপনাদের হচ্ছে রেল ব্রিজ। আর এটা হচ্ছে এইদিকে শিয়ালদা, ওইদিকে রানাঘাট। তো যাই হোক, ব্রিজ থেকে দেখানোর ভিউটা অসাধারণ, ঠিক আছে। তো এই যে আমরা তিনজন এগিয়ে যাচ্ছি নৈহাটি বড়মার দিকে। সে হাই, এই যে আমার ফেভারিট বেস্ট ফ্রেন্ড। যাই হোক, আস্তে আস্তে এগোচ্ছি নৈহাটি বড়মার দিকে। হ্যাঁ, বড়মার কাছে পুজো দেওয়ার জন্যে আমাদের এগোচ্ছি এবং তোমরা অলওয়েজ প্রে করো যেন আমাদের পুজোটা ভালো হয়, সত্যি কথা বলতে। আর এই যে নৈহাটি সেই বিখ্যাত রোড, এইখানে এখানে কালী পুজোতে এত ভিড় হয় না, কালী পুজোর সময় বর্ধমান এখানে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় করে। তো যাই হোক, চলো। তো যাই হোক, অ্যাট লাস্ট চলে এসেছি নৈহাটির ইসে, মানে সেই রোডে যেখানে লাখো লাখো হাজার হাজার কোটি কোটি মানুষ কালী পুজোতে ভিড় করে থাকে।
ইয়ে শুধুমাত্র বড় মাকে দেখার আশায় এবং বড় মা শুধু একটু আশীর্বাদ নেবে সেই জন্যে। তো আমরা বড় মাকে আবার আজকে আমাদের টেনেছে মা আমাদের, সেই জন্যে হয়তো আবার আমি চলে এসেছি পুজো দিতে। মা আজকে আবার সত্যি কথা বলতে কৃপা করেছে এবং টেনেছে বলেই আবার আসতে পেরেছি। তো এই হচ্ছে সেই বিখ্যাত রোড নৈহাটি, এখান থেকে যাবো গঙ্গায়, তারপর যদি সময় হয়। আর বিশাল গরম, ভীষণ গরম, মে মাসের ভীষণ গরম, কি বলবো গাইজ, মানে ছাতা ছাড়া আমি তো ভ্লগ তৈরি করতে পারছি না, আর ছাতা ছাড়া সত্যি কথা বলতে আমি চলতে পারি না, আমি রোদ সহ্য করতে পারি না। তো যাই হোক, চলো আস্তে আস্তে এগোতে থাকছি। এই যে তো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন একটা জিনিস দেখাচ্ছি, দেখো জুম করে। ওই যে ব্রিজটা দেখছো, ওটা হচ্ছে নৈহাটি ব্যান্ডেল যাওয়ার ট্রেনে ট্রেনে যাওয়ার ইয়ে ব্রিজ। আর আমরা চলে এসেছি এখানে একটু পা ধুতে। সুন্দর গঙ্গা তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ অসাধারণ ভিউ। এই হচ্ছে ব্যাপার। আমরা এখানে একটু হাত পা ধুতে আসলাম, এসে তারপর যাই হোক এবার ফিরবো মায়ের মন্দিরে, ওখানে পুজো দেবো, তারপর ডালা নেবো, সব কিছু আস্তে আস্তে করে তোমাদেরকে দেখাবো চেষ্টা করবো। তো যাওয়ার পথে এরকম দেখতে পাবে বিভিন্ন ধরনের বড়মার ফটো, খুব সুন্দর সুন্দর। তো যাই হোক, পা হাত পা ধুয়ে এবার যেতে চলেছি। এই হচ্ছে সেই রোড, আর ওই যে দেখা যায় বড়মার মন্দির, আমাদের ডেস্টিনেশন। তো সবাই একবার কমেন্ট বক্সে বলো জয় বড়মা, জয় বড়মা জয়। এগুলো একশো এক টাকা করে দাম। আচ্ছা নিয়ে নে, একটা নিয়ে নে।
তারপরে এই ডালা তোমাকে দিয়ে দিতে হবে।
আর তোমাদের তো সেই নিয়ে নাও আবার ডালাটা,
তোমার ইচ্ছা তুমি নেবে, না ইচ্ছা তুমি দিয়ে দেবে। আর জুতোটা খোলো।
আর ওর নিচে কিছু নেই ছোট?
আমি একটু নেই, এটা দশ টাকা কম দিও।
না না, আমি বলছি এটার থেকে ছোট কিছু নেই?
এই আমার তিনটে
এখানে এইটাই মিনিমাম
না না, একটা আছে পঞ্চাশ টাকা না কত?
আছে, আছে মালা পাবে না, তাহলে তো আমার নেই।
পঞ্চাশ টাকা, সেটা মনে হয় মালা পাবি না।
আর এই তিনটে রয়েছে। যা বাবা,
ওই পাশে কত বলছে দিদিভাই দেখি একটু, কত বলছে?
করে দেবো মালা দিয়ে। ও ভাই, মালাটা তাহলে আমি সত্তর টাকা করে ওখানে নিয়ে যাও না, শোনো বাবা,
আচ্ছা আমি এখান থেকে একটা নিচ্ছি।
তিনটে।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা দিন। তোরা ওখান থেকে নে, বুঝলি? এই ওই তোরা ওখান থেকে নে, আমি এখান থেকে নিচ্ছি। হ্যাঁ তো এখান থেকে যাই হোক মালা নিয়ে নিচ্ছি। না না ওই পঞ্চাশ টাকা একটা মালা দিয়ে দিয়ে দাও। ও হ্যাঁ দেন দেন, আমি আমি তো সেরকমভাবে পুজো দিতে পারবো না। না না না, আমার আমি পুজো দিতে পারবো না সেরকম। এই এক কাজ কর না, তোরা দুটো নিচ্ছিস কি? একটা একটা। ও এই তাহলে এক কাজ কর। তো এই দেখো আমাদের বড়মার মন্দির, তোমরা একবার সবাই করজোড়ে কমেন্ট বক্সে একবার বলো জয় বড়মা। এই হচ্ছে বড়মার মন্দির। তো আমরা এখানে এসে পৌঁছলাম, এখন বড়মার মন্দির বন্ধ আছে, খুলবে চারটের সময়। তো আমরা আস্তে আস্তে করে ভিতরের দিকে ঢুকবো। আমরা ডালা নিয়েছিলাম, ডালাটা রেখে দিয়েছি, ঠিক আছে? তো বলো সবাই কমেন্ট বক্সে একবার করে জয় মা, জয় বড়মার জয়। সবাই বলো একবার কমেন্ট বক্সে জয় বড়মার জয়। এখানে একজন এখানে একটা কথা আছে যে ধর্ম হোক যার যার বড়মা সবার। তো যাই হোক, ধর্ম যার যারই হোক না কেন বড়মা সবার। আমাদের হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে, খ্রিস্টান নির্বিশেষে বড়মা সবার। তো কমেন্ট বক্সে তোমরা সবাই একবার বলতে পারো জয় বড়মা, সবাই বলো একবার জয় বড়মা।
তো দেখো তো দেখো বড়মার ইয়ে পরে নিয়েছি, বড়মার কপালের তিল তিলক পরে নিয়েছি, লেখাটা কেমন লাগছে। আর এই হচ্ছে বড়মার দোকান, এই বড়মার মন্দিরের সামনে এখানে একটা ফটো ফটো তুলছি, একটু শুট ফুট করছি। তো বলো সবাই জয় বড়মা। এই যে বড়মার এখানে মন্দিরের সামনে একটুখানি ফটো ফটো শ্যুট করছি। এখন তো মন্দির বন্ধ আছে, এরপরে ভিড় ফির হয়ে গেলে তখন আর তোলা হবে না, বুঝলে। দেখো বড়মার এতটাই বিশ্বাস এবং ভরসা সব কিছু, সব একজন একজন মানুষ একটা বড় মানে গাড়ি কিনেছে, নতুন বাইক কিনেছে, তো এখানে বড়মার এখানে পুজো দিতে এসেছে, খুব ভক্তির সাথে শ্রদ্ধার সাথে পুজো হচ্ছে। তো যাই হোক আমরা ওয়েট করছি মন্দির খোলার জন্যে। দেখো দেখতে থাকো। তো ওরা কিনে নিয়েছে দেখো ডালা একশো টাকা করে, একশো দশ টাকা করে ডালা নাই। যাই হোক ওরা পুজো দেবে, আমি দিতে পারবো না গাইজ, কারণ আমার অসুবিধা আছে। তো চলো চললাম। বড়মার এখানে অনেকটা লাইন পড়েছে, ওই যে ওরা লাইন দিয়েছে, এবার আমিও লাইন দেবো। তো দেখো কত লাইন, অনেক লাইন পড়েছে, অনেক অনেক। আস্তে আস্তে লাইন শুরু হতে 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 অনেকটা দূরে চলে যাবে, এই পুরো সোজা গঙ্গার ঘাট পর্যন্ত চলে যাবে। আজকে রবিবারে তো বড়মার এতটা বিশ্বাস যে দেখো পুরো একদম এতটা লাইন পড়েছে বা গায়ে বন্ধুরা এত লাইন পড়েছে, তোমরা সত্যি কথা বলতে ভীষণ লাইন পড়ে আজকে রবিবারে, এতটা ভক্তি, মায়ের শ্রদ্ধা এবং এতটা ভালোবাসা। ওই যে ওর সাথে একটা ফটো ভিডিও তুলে নিলাম, ঠিক আছে। আর ও তুলছিল আমাদের সাথে, আমাদের একটা বন্ধু। আর যাই হোক একটা ডালা তো আমি ছুঁতে পারবো না, কারণ আমার অসুখ আছে, সেই জন্য ডালার সাথে একটা সেলফি ওধ হচ্ছে, আমি একটা সেলফি তুলে নিচ্ছি, কারণ আমার অসুখ আছে। গত ডিসেম্বরে আমার ঠাম্মা মারা গেছে, তো যাই হোক আমি পুজো দিতে পারবো না। তো যাই হোক অবশেষে প্রবেশদ্বারে পৌঁছাচ্ছি মা বড়মার কাছে। তো চলো যাওয়া যাক।
ঢোকার পথে এখানে বড়মার একটা পোর্ট্রেটের ছবি ছিল, দারুণ যিনি এঁকেছে, খুব সুন্দর।
তো অবশেষে বড়মার মন্দিরে পৌঁছে গেলাম।
তারপরে এই ঢুকে গেলাম।
এগুলো হচ্ছে প্রসাদ। আর দেখো ওই যে বড়মা, আমাদের মনে প্রাণে বড়মা, এটা আমার বন্ধু এই যে ধরে আছে ডালাটা, খুব সুন্দর। হে মা তুমি রক্ষা করো সবাইকে, সবাই একবার বলো জয় বড় মা। বড়মার এখানে ঢুকতে ঢুকতে একটা নতুন মানে রাধা মাধবের মন্দির পরে আমি আগে দেখিনি, তো এখানে একটা রাধা মাধবের মন্দির আছে, তোমরা দেখে নিও। আর যাই হোক এই হচ্ছে বড়মার মন্দির। তো চলো মন্দির খুলেছে চারটের সময়, আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। জয় বড় মা, মা গো তুমি রক্ষা করো মা। বড়মার কাছে এসেছি, সবাই তোমরা করজোড়ে প্রার্থনা করো এবং সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছি। জয় বড়মা মা। তো যাই হোক বড়মার মন্দিরে খুব ভালো করে পুজো দিলাম এবং পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এই যে মন্দিরের বাইরের সাইড, বাইরের সাইড থেকে বেরিয়ে এসে তারপর এবার জুতো আনতে যাচ্ছি, ডালার ওখানে যাচ্ছি, ডালাটা ফেরত নিয়ে। তো গেল হ্যালো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা দেখ বলো, ঠিক আছে? ওকে টাটা, আজকের মতো পুজো দিয়ে এবার বাইরে বেরিয়ে যাচ্ছি।